আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাংলাদেশের সংবিধানের আট নং এবং বারো নং ধারার আলোকে বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ তথা সেকুলার রাষ্ট্র। কিন্তু বাংলাদেশ একটি সেকুলার রাষ্ট্র হিসেবে কি তার নাগরিকদেরকে ধর্মীয় বৈষম্য থেকে বাঁচাতে পেরেছে? এই কোশ্চেনটার অ্যান্সার খুঁজতে গেলে আমাদের সামনে কয়েকটা ঘটনা এসে হাজির হয়। গত দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে ঢাকা ইউনিভার্সিটিতে একটি রমজান উপলক্ষে অনুষ্ঠানে নিষেধাজ্ঞা আরোপ করায় সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল। আবার হচ্ছে গত কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব ব্যান করা হয়। তো এইসব ঘটনা যখন আমরা পর্যবেক্ষণ করি, আমাদের মাথায় একটা কোশ্চেন আসে যে সেকুলারিজম কি সত্যি মানবতার মুক্তি সাধন করতে পেরেছে, নাকি এটা ধর্মনিরপেক্ষতার আড়ালে নাকি এটা ধর্মনিরপেক্ষতার আড়ালে ইসলামোফোবিয়াকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে? তো এই কোশ্চেনের অ্যান্সার খুঁজতে গেলে আমাদের প্রথমে ভালো করে বুঝতে হবে যে সেকুলারিজম আসলে কি। ফার্স্ট সেকুলারিজম ওয়ার্ডটা ইউজ করেন ইংলিশ লেখক জর্জ জ্যাকব ইলিয়ট আঠারোশো একান্ন সালে। অক্সফোর্ড ডিকশনারির মতে সেকুলারিজম এর প্রকৃত মানে হচ্ছে গিয়ে ধর্মকে রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে, রাষ্ট্রের সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম থেকে একদম ভিন্ন আলাদা করে ফেলা এবং ধর্মকে মানে ব্যক্তির জীবনে সীমাবদ্ধ করা, যেমন ব্যক্তিগত কিছু রিচুয়ালস বা আধ্যাত্মিক কিছু বিশ্বাসের মধ্যে ধর্মকে আটকে রাখা। এছাড়াও সেকুলার রাষ্ট্রগুলা বেশিরভাগ ক্ষেত্রেই বস্তুবাদী হয়ে থাকে, যেখানে ন্যায় নীতি দেশের ভিত্তি হিসেবে স্থান পায় না। এবার আমরা দেখতে চাই যে সেকুলারিজমের বিপক্ষে ইসলাম কেন সেকুলারিজমের বিপক্ষে। প্রথমত ইসলাম যে যে কারণে বিপক্ষে সেকুলারিজমের, কারণ সেকুলারিজম হচ্ছে কুফরিরই নামান্তর। কুফরিকে এটা কীভাবে প্রমোট করছে? আমরা যখন কালিমা পড়ি, আমরা আল্লাহর সার্বভৌমত্বকে আমাদের ব্যক্তিগত, পারিবারিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রেই আমরা মানে এক বাক্যে স্বীকার করে নেই। কিন্তু সেকুলারিজম কী করছে? প্রকাশ্যেই রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে আল্লাহর সার্বভৌমত্বকে আলাদা করে দিচ্ছে। তো নেক্সটে সেকুলারিজম নাস্তিকতাকে প্রমোট করে, কারণ একটা রাষ্ট্রে যখন নির্দিষ্ট কোনো ধর্ম থাকে না, তখন সেই রাষ্ট্রের মানুষ দেখা যায় যে ধর্মের প্রতি উদাসীন হয়ে থাকে এবং আফটার আ ফিউ জেনারেশন সেই ধর্মের সেই দেশের মানুষগুলো আসলে নাস্তিকতার দিকে ধীরে ধীরে ধাবিত হয়। এরপর সেকুলারিজম রাষ্ট্রে নীতি নৈতিকতা শূন্যতা বিরাজ করে, কারণ নীতি নৈতিকতার প্রকৃত উৎসই হলো ধর্ম। সো ধর্মকে যখন বাদ দেওয়া হয় তখন নীতি নৈতিকতাও আর থাকে না। এরপরে আমরা সকলেই জানি যে সেকুলারিজম কারা প্রবর্তন করেছে, পশ্চিমারা প্রবর্তন করেছে। কিন্তু আমরা যখন তাদের এই কালচারটাকে ইম্পোর্ট করছি, আমাদের জাতীয় সংস্কৃতি এবং আমাদের ধর্মীয় মূল্যবোধ বিপন্ন হয়ে তাদের এই সেকুলারিজম আমাদের সংস্কৃতিতে জেঁকে বসছে। তো আমরা বুঝলাম যে সেকুলারিজম ইসলামের বিপক্ষে, কিন্তু ইসলামের কাছে এমন কি ইসলাম বেটার কোনো অপশন ক্রিয়েট করে যেটা কিনা সেকুলারিজমের যে চাহিদা সেটাকে ফিকে করতে পারবে। মূলত ইসলাম একটা নর্মাল কোনো ধর্মের মতো না, এটা একটা জীবন ব্যবস্থা, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সুতরাং ধর্মীয় সহিষ্ণুতার মতো একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর এখানে অবশ্যই ইনক্লুডেড। তাই সেকুলারিজমকে আসলে ইসলামের কোনো প্রয়োজনই হয় না, বরঞ্চ ইসলাম সেকুলারিজমের থেকে অনেক বেশি আর কি ধর্মীয় সহাবস্থান নীতির প্রতি গুরুত্ব আরোপ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে অনেক গুরুত্ব দিয়েছেন। আমরা যদি আবু দাউদ শরীফের তিন হাজার বাউন্ন নম্বর হাদিসের সারমর্মটা আমরা একটু দেখি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো মুসলিম যদি অমুসলিমের প্রতি অত্যাচার বা কোনো বৈষম্য সৃষ্টি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সেই অমুসলিমের পক্ষ হয়ে মুসলিমের বিপক্ষে দাঁড়াবেন। তো আমরা সকলেই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় যান এবং মদিনায় তিনি একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন এবং সেখানে যেই সংবিধান, সেই রাষ্ট্রের সংবিধানই হচ্ছে মদিনা সনদ। তো মদিনা সনদে বাহান্নটি ধারার মধ্যে বেশিরভাগ ধারাই বা অনেকগুলো ধারা আছে যেগুলো সেকুলারিজমকে সেকুলারিজমের কে বাদ দিয়ে আর কি ধর্মীয় সহাবস্থানকে প্রমোট করে এবং ধর্মীয় সহাবস্থানের প্রতি অনেক গুরুত্ব আরোপ করে। এরকম যদি আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি ধারা দেখি যে মুসলিম এবং ইহুদি বা অন্যান্য সকল ধর্মের মানুষ সবাই মিলে উম্মাতা ওয়াহিদা বা একক জাতি হিসেবে আত্মপ্রকাশ করবে। এছাড়াও সকল ধর্ম নির্বিশেষে সব মানুষ সমান অধিকার এবং ন্যায় বিচার পাবে রাষ্ট্রের তরফ থেকে। এবং যদি মদিনা রাষ্ট্র কখনো আক্রান্ত হয় শত্রুর দ্বারা, তখন ধর্ম নির্বিশেষে সকল মানুষেরই দায়িত্ব হবে সেই মদিনা রাষ্ট্রকে রক্ষা করা, মানে সামরিক বাহিনীতে তাদের সবার সমান অবদান থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মদিনা সনদ প্রবর্তনের মাধ্যমেই এই বিষয়টাকে সীমাবদ্ধ রাখেননি, বরং তিনি নিজের ব্যক্তিগত জীবন এবং মানুষ একদম গোটা বিশ্বের সকল মানুষের জীবনের মধ্যে এই মদিনা সনদের শিক্ষাগুলো প্রতিফলন করার জন্যই জীবনে কাজ করে গেছেন। তো আমরা কিছু বাস্তব দৃষ্টান্ত যদি দেখি, অমুসলিমদেরকে তিনি মসজিদে প্রবেশ করতে দিতেন এবং
জাযাকাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার প্রেজেন্টেশন খুব সুন্দরভাবে দিয়েছেন। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি শুরুতেই বলেছেন যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশ হচ্ছে একটা সেকুলার রাষ্ট্র, তাই তো?
জি জি
বাংলাদেশের সংবিধানে কিন্তু এক জায়গায় বলা আছে যে ইসলাম হচ্ছে রাষ্ট্রধর্ম। তো সেক্ষেত্রে কি আমরা বাংলাদেশকে সেকুলার রাষ্ট্র বলতে পারি তাহলে?
জি বাংলাদেশের যে সংবিধানে বারো নং ধারা এবং আট নং ধারা আছে, সেখানে বলা হয়েছে যে বারো নং ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রের চারটি ভিত্তি থাকবে, যার মধ্যে একটি সেকুলার বা ধর্মনিরপেক্ষতা। তো বাংলাদেশের সব জায়গায় আমরা দেখতে পাই যে সেকুলারিজমের জয় জয়কার বেশি হয় এবং ইসলামকে আসলে একটা মানে ব্যাকডেটেড হিসাবেই গণ্য করা হয় এবং ইসলামকে এত একটা গুরুত্ব দেওয়া হয় না। সেই হিসাব দিয়ে বাংলাদেশকে সেকুলার রাষ্ট্রই বলা যেতে পারে।
ধন্যবাদ।
জি, জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।
فيا حب فيا وجد واشتياق لا يحد. في حب في وجد واشتياق لا يحد.